ক্যামেরা সামনে আসো, তোমরা একটু সামনে আসো, ভিডিওতে জানো ওটা ঠিক আছে।
এ রবিউল কই?
সামনে আসো ভিডিওতে।
হ্যাঁ রবিউল দা, তুমি সবসময় পিছনে থাকবে না, আমি বলছি সবসময় আগে বাড়বে। এই না না, ঠিক আছে,
রেডি
রেডি রেডি
না না আমার পিছিয়ে যাওয়া রেডি। সবাই আসে, সবাই এখানে আসে, সবাই শুধু ওইদিকে পালাচ্ছে।
তোরা খালি গায়ে আছিস,
চালু কর, চালু কর,
চালু করছি, স্টার্ট।
চালু আছে না?
এই
এই চালু করো, এই চালু করো,
তুই কথা চালু কর, সবাই আসছে, ওদিকে কথা চালু কর,
এই চালু করো, চালু করো,
চালু কর, চালু করো,
চালু করো।
স্টার্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। তুমি আগে চেক করো যে ভয়েস রেকর্ড হচ্ছে কি, ঠিক আছে? দেখেছো তো? আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা এই জায়গায় মানে দুজনে এসেছিলাম, একা একা ভিডিও করেছিলাম যে জায়গাটা কত সুন্দর বর্ণনা করেছিলাম, তারপরে যে ভিডিওতে ভালো ভিউজ এসেছে, মানে রেসপন্স পেয়েছি। তো আজকের আমরা প্রথম এখানে আসলাম, দেখছি যে মানে সকলে এখানে চলে এসেছে, অনেক ভিড় রয়েছে।
এই দে উঁচু করে দেখি তো
তো সত্যি মনে হচ্ছে জায়গাটা ভাইরাল হবে, মানে ভাইরাল হওয়ার যোগ্য জায়গাটা, নদীর পাড়ে। মানে আমরা বর্ণনা করেছিলাম, তারপরে আজকের দেখলাম জায়গাটা মানে যে এতজন আসবে আমরা অবাক হয়ে যাচ্ছি। তো সবাইকে মানে গ্রামে যারা মুরব্বী লোক রয়েছে তো তাদের মুখ থেকে শুনবো, মানে আজকের এখানে এতজন রয়েছে তো তাদেরকে কেমন লাগছে। তো আমরা আজকের যে এত ভিড় হয়েছে, ঠিক আছে, তো আমরা মানে ভিডিও করেছিলাম জায়গাটা ভাইরাল করবো ওই উদ্দেশ্যে আমরা ভিডিও করে তো এতজন আজকে কাটি হলো, তো তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে তোমাদের এই জায়গাটা, এতটা ভিড় দেখে আমাদের খুব ভালো লাগছে। যে জায়গাটা যদি ভাইরাল হয় বাসন্তী ব্লকের মধ্যে আমরা খুবই গর্বিত হব।
একদম। আর আমরা চাই যে বাসন্তী ব্লকে এত সুন্দর একটা জায়গা আছে, সেই জায়গাটা না ভাইরাল করে থাকতে পারলাম না, মানে অসাধারণ জায়গা। সেই জন্য আমরা প্রতিনিয়ত এখানে এসে ভিডিও বানাচ্ছি, মানুষের সামনে তুলে ধরছি যে জায়গাটা এত সুন্দর জায়গা, এখানে যদি ভাইরাল করি বাইরে থেকে মানুষ ঘুরতে আসবে, তো আমাদের স্বপ্ন মনে হচ্ছে সত্যি হবে। মানে আজকের প্রথমে যে এত রেসপন্স পাচ্ছি সেটা দেখে মানে আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে, সত্যি ভালো লাগছে আমার। তো আজকের
অনেকে
অনেকে এসছে গাইজ, অনেকে এসছে।
অনেকে এসছে, এখনো অনেকে আসছে মনে হচ্ছে। তো রবিল ভাই কিছু বলো।
তো ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই মানে সবার কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে? কারণ আমরা একা তো শুধু ভাইরাল করতে পারবো না, কারণ তোমরা সাপোর্ট যদি না করো, মানে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। ক্যানিং এর ওপরে তো অনেক কিছু জায়গা ভাইরাল হয়ে আছে, যেরকম ক্যানিং ব্রিজ, মৌখালি ব্রিজ, আবার নতুন একটা তালতলা হয়েছে। তো ওখানে তো আগে অতটা ভিড় ছিল না, মানে আমরা বেশিরভাগ গিয়ে ওখানে ভিডিও করেছি, বেশিরভাগ ছড়িয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ভাবলাম যে নদীর ওপারে সব তো হচ্ছে, আমাদের বাসন্তী ব্লকে তো কোনো একটা ভাইরাল জায়গা নেই। সেই জন্য আমি আর আরিফুল প্ল্যান করেছি যে আমাদের এই বাসন্তী ব্লকের মধ্যে একটা জায়গা খুঁজে বার করতে হবে, যেখানে সবাই এসে টাইম পাস করবে, ছেলে মেয়ে সবাই, মানে সবাই আসবে এখানে, বয়স্ক থেকে সবাই আসবে। এখানে আছে ইটের রাস্তা, একদিকে আছে ফিশারি আর একদিকে আছে জঙ্গল, ঠিক আছে?
তো আসল বিষয়টা কি হলো যে আমরা ভিডিও করতাম, মানে আমাদের আমরা বাসন্তী থানার ছেলে, মানে ওদিকটা ভিডিও করতাম, তো তালতলাটা প্রায় আমি যখন গিয়েছিলাম সেদিন থেকে ভিড় জমা জড়ি শুরু হয়ে গেল, মানে সেদিন থেকে ভিড় বহুত ভিড় হচ্ছে। তো আমরা ওদিকটা যাচ্ছি, মানে ওখানকার ছেলেরা আমাদের অপমান করে, তো আমরা ভাবছি যে ওদিকটা আমরা যাচ্ছি, আমাদের কোনো ভ্যালু নেই। তো আমাদের দেশ গ্রামের ভিতরে একটা জায়গা ভাইরাল করতে চাই, মানে বাসন্তী ব্লকের ভিতরে, তো সেই জন্য আমাদের এই অভিযান, মানে ভাইরাল করার জন্য ভিডিও করছি প্রতিদিন। তো আজকের তার
ক্যামেরা কি হলো?
প্রথম দিন, তাই তো?
বাদ দে, তুমি বলো না, তুমি বলো, বাদ কেটে দেবো এটা।
তো যারা যারা দেখছো অ- অবশ্যই একবার করে হলেও এখানে আসবে, ঠিক আছে? খুব সুন্দর জায়গা, মানে যারা এসছে শুধু তারাই ফিল করছে এই জায়গাটা কেমন।
তো ক্যামেরাম্যান ক্যামেরাম্যান একটু সব দিকে দেখিয়ে দাও।
আর আজকে প্রথম দিন, তাও প্রচুর লোক এসছে, দেখতে পাচ্ছ পুরো ওই মাথা।
ওই সাইডে ঘুরো, আস্তে নিচু করো, নিচু করো, নিচু করো, এ নিচু করো।
ও বাবা, তুমি দেখিয়ে দাও, পুরোটাই ভর্তি হয়ে গেছে। মানে আমরা একটা স্টোরি দিয়েছিলাম যে রবিবার আসবো, একটা স্টোরি দিয়েছিলাম রবিবার আসবো, তো আজকে এসেছি প্রথম দিনে এতটা ভিড়।
তোমার মোবাইলে ভিডিও করা
আশা করি পরে রবিবার আসবো, পুরো এই মাথাটা পুরো ভর্তি হয়ে যাবে, কম করে দু তিনশো আরো বেশি লোক হবে।
স্টোরেজ ভর্তি হয়ে গেছে, যা
আর দাদারা এসছে, যারা যারা আসুনি এখানে একবার হলেও আসবে।
স্টোরেজ ভর্তি হয়ে গেছে।
আর এখানে অনেকেই এসছে, মানে নাম বলে তো শেষ করা যাবে না, সবাইকে জিজ্ঞেস করা সম্ভব নয়। হয়তো ভালো লাগছে সবাইকে, না তো এতক্ষণ হয়তো থাকতো না। অনেকেই এসছে এখানে, ঘন্টা দুই তিনিক হয়ে গেছে। তো চলো ভিডিওটা যারা যারা দেখছে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে এই জায়গাটা ভাইরাল হয়ে যায়। এখানে কোনো কিছু কমতি নেই, নদী নালা থেকে শুরু করে জঙ্গল থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। আর তার উপরে ওইদিকে একটা দ্বীপ আছে, ওইদিকে দেখে দাও।
আর ওই ওই ব্যবস্থাটা কি করবো যখন ভাইরাল হবে, এখানে বোর্ডের ব্যবস্থা করবো যখন ঘুরতে যায় যখনই,
আর ওই ওইদিকে যে দ্বীপটা আছে, ঠিক আছে, ওখানে মানে ঘুরতে যাওয়ার জন্য এখান থেকে বোটও দেওয়া হবে। সেখানে মানে এখানে দাদাদের সাথে কথা বলা হয়েছে, দু থেকে তিনশো টাকার মধ্যে পুরো ওটা ঘুরিয়ে আনবে। আর একবার না ওখানে গেলে বুঝতে পারবো না, আমরা সেদিনকে গিয়েছিলাম, খুব সুন্দর, মানে যত ধরনের পাখি আছে ওখানে, মানে পাখির একটা গ্যামজাম, মানে মতো, মানে আলাদা একটা প্রকৃতি, ঠিক আছে?
মানে একটা বোর্ডে দু তিন তিনশো টাকা।
মানে সুন্দরবনের যে একটা সৌন্দর্য আছে, সবাই আমরা ভিডিওতে দেখেছি, কারণ তোমরা এখানে আসলে উপভোগ করতে পারবে। তো চলো এখানে একবার হলে আসো।
কতটা সুন্দর জায়গাটা আমরা বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, নমুনা কথা শেষ করতে পারবো না, মানে খুব সুন্দর। আর রাস্তাটা দেখতেই পাচ্ছ পুরো মাথা পর্যন্ত পুরো ভর্তি হয়ে গেছে প্রথম দিনে, কারণ আমরা ভাবিনি যে প্রথম দিনে মানে আমরা আমাদের ভিডিও দেখে এতজন আসবে। আর তো চলো দেখতে থাকো ভিডিওটা, আরো যা কিছু করবো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো।
আমরা চাই আগে।